Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য SSC CGL দু হাজার পঁচিশের যে তোমরা অ্যাপ্লাই করেছিলে তার Admit Card link অ্যাক্টিভেট হয়ে গেছে। কীভাবে তোমরা Admit Card ডাউনলোড করবে এবং এক্সাম ডেট কীভাবে তোমরা চেক করবে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। তোমাদের সিজিএল টায়ার ওয়ানে Admit Card তোমাদের বলেছিল এত তারিখে জারি করা হবে, সেটাই রেখেছে এসএসসি তোমাদের জন্য। স্টাফ সিলেকশন কমিশন তোমাদের হচ্ছে অর্গানাইজেশনের নাম। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক হাজার সরি চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি ভ্যাকেন্সি। রিলিজ ডেট তোমাদের অলরেডি হয়ে গেছে। এক্সাম ডেট তোমাদের বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত কন্ডাক্ট করানো হবে। শিফটিং টাইম তোমাদের তিনটে শিফটে হয়, নটা থেকে দশটা একটা হয়, সেকেন্ড শিফটে তোমাদের সাড়ে বারোটা থেকে একটা তিরিশ, শেষ শিফট হয়ে গেছে তোমাদের চারটে থেকে তোমাদের পাঁচটার মধ্যে। টায়ার ওয়ানে তোমাদের সবাইকে এক্সামের জন্য তোমাদেরকে সবাইকে দিলাম বেস্ট অফ লাক, ভালো করে এক্সাম দেবে তোমরা। S S C gov dot in এই পোর্টালে গিয়ে তোমরা নিজের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তারপর সিটি ইন্টিমেশনে ক্লিক করে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে। ভালো করে সবাই এক্সাম দিও এবং এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।